আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সঙ্গে আছি আমি তৌহিদ শাকিল। ব্রিটেনের সবচেয়ে বড় মুসলিম চ্যারিটি সংস্থাগুলোর একটি ইসলামিক রিলিফ। মানবতার কল্যাণে কাজ করা সংস্থাটি তাদের ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। দিনভর নানা আয়োজনে সম্পন্ন হয় এই বর্ষবরণ। এ পর্যন্ত বিশ্বব্যাপী প্রায় ১২৫ মিলিয়নেরও বেশি মানুষের দোরগোড়ায় তাদের সেবা পৌঁছতে সক্ষম হয়ে সবাইকে মানবিক কাজে আরও এগিয়ে আসার আহ্বান জানান কর্তৃপক্ষ। বিস্তারিত বিশেষ প্রতিনিধি শরীফুল ইসলাম চৌধুরীর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
অভাবী অসহায় মানুষগুলোর জীবনের করুণ চিত্র ফুটে উঠেছে এই প্রদর্শনীতে। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা অবহেলিত অসহায় মানুষের হয়ে কাজ করছে ব্রিটেনের বৃহত্তম মুসলিম চ্যারিটি সংস্থা ইসলামিক রিলিফ। সোমবার সংস্থাটির ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ট্রাফালগার স্কয়ারে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। বৈরী আবহাওয়ায়ও প্রদর্শনী দেখতে জড়ো হন নানা কমিউনিটির মানুষজন।
ইউকে মানুষের কাছে যে ভালো ভালো কাম করে, পেট্রোনাইজ করে বিভিন্ন দেশে গিয়া মানুষ এনকারেজ করার লাগে, গ্রেট সাপোর্ট পাওয়ার লাগে, তারা জিনিসটা গ্যালারি হিসাবে তারা তুলে ধরছে, যার কারণে আমরা এখানে আইছি।
Yeah, I've looked at these pictures and I think that they should continue with what they're doing, because help is needed and they can't help themselves, so we should help them.
মাত্র ২০ পেন্স অনুদান সংগ্রহের মাধ্যমে বার্মিংহামে ১৯৮৪ সালে যাত্রা শুরু করে ইসলামিক রিলিফ। সংস্থাটি গত ৪ দশক ধরে ৪০টিরও বেশি দেশে কাজ করছে। ব্রিটিশ মুসলিমদের আর্থিক সহায়তায় ১২৫ মিলিয়নের বেশি মানুষের জীবন পরিবর্তন করেছে।
Islamic Relief is here in Trafalgar Square today, really to talk about the work that we've been doing over the last 40 years. We're marking not only the work that we have been able to do through our programs, but most importantly, the contributions of the wonderful, generous British Muslim public who have been able to help us achieve this work. Without their contributions, we would never have been able to start our journey nearly 40 years ago, and we wouldn't have been able to achieve all of the work that we have over the last 40 years.
আয়োজকরা জানান, এই প্রদর্শনী সংগঠনের সকল সদস্যদের যেমন অনুপ্রেরণা যোগাবে, পাশাপাশি সকল দর্শনার্থীকেও আরও উৎসাহিত করবে। এছাড়া বিশ্বজুড়ে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে সাহায্যের হাত বাড়ানোরও আহ্বান জানান তারা।
To support the communities in Bangladesh, whether that's in response to extreme weather events or through other programs supporting women to build their own livelihoods. Those programs are so important, and we really want to be able to do all we can to support the people in Bangladesh. But of course, there's also the contributions here of the British Bengali community. They have been incredibly generous to Islamic Relief throughout our 40 years.
Shariful Islam Chowdhury, Channel S News, London.